আপনি দেখে তো মনে হচ্ছে আপনি বিবাহিত লয়, চ্যাংড়া মানুষ। আপনি কি জানেন এই কোম্পানির চাকরি যারা করে তারা সকলেই বিবাহিত, অবিবাহিত খাবার লেই না। কৃষক জানেন বিবাহিত লিলিয়ার সুবিধা কি, এরা বাড়ির যাওয়ার চায় না, বুঝছেন? বইয়ের খেস খেসা নিতে বাড়ির যাওয়ার চায় না, অফিসতে থাকে যতই গেলাই না কেন। স্যার আমি বিয়ে করছি, প্রয়োজনে স্যার অফিসতে থাকবো, বাড়ির যাবো না, তা আমার চাকরি দরকার স্যার। আমারও একই অবস্থা স্যার, আমার না ইন্টারভিউ নেন, আমি আপনি এটা চাকরি করতে চাচ্ছি। ঠিক আছে নেন, আপনি বউ রচনা করেন, যদি সুন্দর করে কভার পারেন তাহলে আপনি চাকরি কনফার্ম। স্যার কভার পাবো পাবো না মানে আমার নিজের অভিজ্ঞতা আপনি করছি। শোনেন, বউ হচ্ছে একটা গৃহপালিত প্রাণী, এরা গিন্নি নামে পরিচিত, অনেকে গৃহিণী কয়, অনেকে বাড়িয়ালি কয়, এক একজন এক একটা কয়। এরা সাধারণত মানুষের লাগান্তেই দেখতে, দুটা হাত আছে, দুটা পা আছে, লাক আছে, দুটা কান আছে, সবই আছে। তবে জিনগত কারণে মানে এরা চাপা নামে একটা জিনিস বেশি পাচ্ছে, বুঝছেন? চাপাটা হচ্ছে কি, এই বউগুলা পাশের বাড়ির ভাবি কিংবা ধরেন সোল আছে, সোলকলে স্কুল গেছে, স্কুলে যায় বসে থাকা লাগে, দেখবেন যে অন্যান্য ভাবিরা আছে, একের সাথে যে চাপাটা মারে মনে করেন জীবনেও কোনো ছেলের দ্বারা সম্ভব নয়। একক যদি হিন্দি সিরিয়াল দেখবার বসতে দেন, তখন যদি কন চলো কেএফসি থেকে তোমাকে মুরগি খিলাই, হম এরা উঠবেই না, দরকার নাই মুরগি, কিন্তু হিন্দি সিরিয়াল দেখাই লাগবে। এরা স্বামীর সাথে যদি কেসাল লাগে, বুঝছেন, মানে কেসাল যদি জিততে না পারে, জিতার আগ পর্যন্ত এরা চিল্লাতে থাকবে মনে করে, মানে স্বামীর মান সম্মান থাক বা না থাক, বংশের মান সম্মান থাক বা না থাক, সংগ্রাম চালিয়ে যাবে চালিয়ে যাবে মনে করেন। আবার কথায় কথায় করবে কি, বাপের বাড়ি যাওয়ার আপনি আলটিমেটাম দিবে, বুঝছেন? আর একটা বাণী চিরন্তনী তো আছেই, অকের মুখত সবসময় লাগে থাকে, সেটা হচ্ছে যে তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ। তুমি জানো আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার লাইন ধরে আমার পিছে পিছে ঘুরছে, কিন্তু তারপর আমি পাত্তা দিইনি। কলেজে কত প্রেম পত্র পাইছি, মানে আমি নায়িকা আসলো নায়িকা, টাইম দেইনি কাকু। শেষে এসে তোমার মতো রাম ছাগল আমার বিয়ে করা লাগলো। এই ডায়লগ মনে করেন আমার মনে হয় এই পৃথিবী, এত পৃথিবী বাদ দিন, বাংলাদেশের নব্বইটা বেড়া লোক এটা শোনা লাগে। আর মিথ্যানাতেই চোখ দিয়ে যে এত পানি বাড়ায়, মানে ক্যাঙ্কা করে যে এনাতেই কান্দা পারে আমরা তো নিজেও জানি না। আর নারী নির্যাতনের কেস তো আছেই, মানে আমাদের পুরো একটা কপাল, পুরুষ নির্যাতনের কোনো কেস নাই। অথচ এই দেশ জরিপ করে দেখা যাবে যে একশো জনের মধ্যে সত্তর জন পুরুষ পুরুষ নির্যাতিত হচ্ছে, বইরা নির্যাতিত হচ্ছে না। অথচ সেই জিনিস বাংলাদেশ নাই। এটা কি কারো চোখে পড়ছে না? আর তুলনার কথা যদি একবার শোনেন, মানে প্রতিদিন আপনি তুলনার কথা শোনা লাগবে। মনে করেন আপনার বাড়ি পাঁচতলা, সব কিছু আছে, তারপরেও বউ কানে কাছে ঘ্যান ঘ্যান করে কি করবে জানেন? দেখছো অমুকের বাড়ি দশতলা, অমুক বিএমডাব্লিউ ডি গাড়ি চালাচ্ছে, আর তুমি মাত্র এই টয়োটা গাড়ি চালাচ্ছ, এটা হলো। তারপরে আপনি যদি অ সারা বাংলাদেশ কিনে দেন, ওই দুই দিন খুশি থাকবে বাংলাদেশ নেওয়ার পর। তার দুই দিন পরে এনা মন খারাপ করে আবার আপনি কি করবে জানেন?
তুমি আমাকে বাংলাদেশ দিছ, বাংলাদেশ একটা মিথ্যে না দেশ। দেখো পাশের দেশ দেখো ভারত কত বড়, উনকে একটা দেশ দিলে আমার জন্য ভালো হলো নি। মানে জীবনে আমাকে কোনোদিন মন ভান পারবেন না। এরই নাম হচ্ছে বউ, এটাই হচ্ছে বইয়ের রচনা। ভাই আপনি এটা কি রচনা শোনালেন? আপনি রচনা শুনে তো আমার মাথায় নষ্ট হয়ে গেল। আপনি তো আমার আকরে চাকরি দিবার মন চাচ্ছে। ভাই মিথ্যা না কষ্ট করে না বাইরে যা বসেন। আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লিখতে আমার যতক্ষণ দেরি, কিন্তু আপনি চাকরি হতে ততক্ষণ দেরি নাই। যান মিথ্যা না বসেন ভাই, আমি লিখে আপনি চাকরিটা দিচ্ছি। আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাড়ি যাবেন, ঠিক আছে?